অবশেষে আঞ্জুমান মেহজাবিন ওমরকে সম্পূর্ণভাবে বিয়ে করলেন। জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন জনপ্রিয় ইউটিউবার ওরফে টিকটকার ওমর অন ফায়ারকে গড়ালেন নিজের জীবনসঙ্গী। যেরকম কথা সেরকম কথার মানও রাখতে শিখেছেন আঞ্জুমান মেহজাবিন। এ বিষয়ে আপনাদের কোনো কটূক্তি করার কোনো প্রয়োজন হবে না। আপনারা অনেকেই জানেন আঞ্জুমান মেহজাবিন বলেছিলেন ওমর অন ফায়ারকেই গড়াবে নিজের জীবনসঙ্গী, এমনকি তিনি বরাবর হুমকিও দিয়েছিলেন ওমর অন ফায়ারকে। এবার যেন তাকে আর হুমকি দেওয়ার মতো আর কোনো রাস্তা রাখলেন না ওমর অন ফায়ারকে। এবার ওমর অন ফায়ারকে গড়িয়ে নিলেন নিজের জীবন সঙ্গী। সব আশা পূর্ণ করে ফেললেন আঞ্জুমান মেহজাবিন। অনেকেরই এই বিষয়টা নিয়ে নিন্দা প্রকাশ করলেও এটাই বাস্তব, আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে পেয়ে অত্যন্ত খুশি। তিনি খুশিতে আত্মহারা এবং ওমর অন ফায়ারের মতো একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটরকে পেয়ে তিনি নিজের জীবনকে ধন্য বলে মনে করতেছেন। তবে অনেকেই এই বিষয়টা নিয়ে নিন্দা প্রকাশ করেছেন, অনেকেই বলেছেন এটি আদৌ সম্ভব নয়, আঞ্জুমান মেহজাবিন কখনোই ওমর অন ফায়ারকে গড়াতে পারবেন না নিজের জীবন সঙ্গী। তবে একটাই প্রশ্ন আপনাদের উপর, আঞ্জুমান মেহজাবিন পারবে কি পারবে না আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকেও দেখার সুযোগ করে দেবেন, কেননা এখানে ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিন বলে কথা। আপনারা যারা ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার রয়েছেন তারা অবশ্যই অবশ্যই দু হাজার লাইক করে দিবেন। তো আজকের ভিডিও হচ্ছে ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে। আপনারা আঞ্জুমান মেহজাবিনকে কে বা না চেনেন, সে জনপ্রিয় টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের এতটাই ফ্যান ফলোয়ার রয়েছে যা ওমরের থেকে কম নয়, কিন্তু ওমর অন ফায়ারের জনপ্রিয়তা অত্যন্ত বেশি, আঞ্জুমান এর নিচেও এক ধাপেও নেই। আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের কাছের ধারেও যেতে পারবেন না, এরকমও মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিন বলেছেন ওমর অন ফায়ারকেই গড়াবে নিজের জীবন সঙ্গে। শুধু এটাই নয়, আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে হুমকিও দিয়েছেন, এরকমটাই গুজব ছড়িয়েছেন টিকটকে। তবে কতটা সত্য কি মিথ্যা এখনো অবধি তা জাস্টিফাই করা সম্ভব হয়নি ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের পক্ষে। তবে আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স এরকম গুজব ছড়িয়েছেন ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিন সম্পূর্ণরূপে বিবাহ করে ফেলেছেন। এ বিষয়ে তারা আর দ্বিধাবোধ করতেছেন না। তারা অনেকেই এও মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিনের চাওয়া সম্পূর্ণভাবে পূরণ করলেন, আঞ্জুমান মেহজাবিন যা চান তা করে দেখান, এরকমভাবে অনেকে আঞ্জুমান মেহজাবিনকে উৎসাহ করতেছেন। কিন্তু আপনারা একটা বিষয় ভুলে গিয়েছেন, ওমর অন ফায়ার কখনোই আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। কিন্তু আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স অনেকে কমেন্টে গালাগালি করেন, অনেকে এও মন্তব্য করেন আঞ্জুমান মেহজাবিন যা চান তা পাওয়া থেকে কেউ আটকাতে পারে না, একমাত্র উপরওয়ালা ছাড়া। তবে দেখারই অপেক্ষা ওমর অন ফায়ার আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেন কি না। ওমর অন ফায়ার কখনোই নেবেন না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে, এরকমও মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে শুধু একটাই মন্তব্য আমাদের, আমাদের শুধু দেখার অপেক্ষা কি হয় ওমর অন ফায়ার আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেন কি না। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এরকমভাবে বড় মুখ করে বলতেছেন ওমর অন ফায়ার কখনোই একজন সামান্যতম টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে মেনে নেবেন না। তবে শুধু এটা নয়, অনেক অডিয়েন্স এও মন্তব্য করেছেন টিকটকারদেরকে বিশ্বাস করা মোটেও ঠিক না, ওমর অন ফায়ার হতেও পারে আঞ্জুমান মেহজাবিনের প্রেমে পড়ে গিয়েছেন, আঞ্জুমান মেহজাবিনের রূপ চেহারা দেখে ওমর অন ফায়ার সহ্য করতে পারেন না। ওমর অন ফায়ার চান আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে, কিন্তু তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা কখনো এরকমভাবে বাজে মন্তব্য করতে পারেন না ওমর অন ফায়ারকে নিয়ে। কেননা আপনাদের একথাও স্মরণ রাখা উচিত, ওমর অন ফায়ার যা করেন ওমর অন ফায়ার তা করে দেখান। ওমর অন ফায়ার কখনোই কোনো মেন নেশায় পড়েন না। ওমর অন ফায়ার একদম রিয়েলি সিগমা। ওমরকে এভাবেই অনেকেই সিগমা বলে নিজের কমেন্টে কমেন্ট করে ফেলেন, কিন্তু ওমর অন ফায়ার তাদের রিপ্লাই দেন। ওমর অন ফায়ার বলেন, মানুষ কখনো ব্র্যান্ড অথবা সিগমা হতে পারে না। আমি কোনো সিগমা নই, কোনো ব্র্যান্ড নেই, আমি শুধু আমার কথা রাখি, এর বাইরে আমি কোনো কিছুই করি না। তাহলে আপনারা আশা করি বুঝতে পারতেছেন ওমর অন ফায়ার না কোনো মেন নেশা দেখে না অন্য কোনো মানুষকে। ওমর অন ফায়ার শুধু তার কথা রাখার জন্য সবকিছু করতে প্রস্তুত। ওমর অন ফায়ার ওমর অন ফায়ার বলা হাজারো অডিয়েন্সের রাতের ঘুম পর্যন্ত হারাম করে ফেলেন এই ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারের এক একটা ভিডিওতে রয়েছে মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু এসব বড় কথা নয়। বড় কথা হচ্ছে আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ারের শুভ বিবাহ কাজ সম্পন্ন হবে কিনা। ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবন সঙ্গী হিসেবে, কিন্তু অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত কখনো হাল ছাড়বেন না।
না।
কিন্তু অপরপক্ষে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্সের এটাই মন্তব্য, ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে, কেননা আঞ্জুমান মেহজাবিন সামান্য কিছু ভিউর কারণে নিজের নাভি দেখে ভিডিও করেন, সে কি করে ওমর অন ফায়ারের একমাত্র জীবন সঙ্গিনী হওয়ার যোগ্যতা রাখে। ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে। ওমর অন ফায়ার চেয়েছেন সামান্য একজন মেয়েকে যে কিনা চরিত্রবান থাকবে। ওমর অন ফায়ার কখনোই চরিত্রহীনকে নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। তাই আপনারা কখনো ওমর অন ফায়ারকে নিয়ে এভাবেই কখনোই গুজব ছড়াতে পারেন না। ওমর অন ফায়ার কখনো আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী বানাবেন কিনা তা কখনোই তিনি নিজের মুখ দিয়ে এখনো বলেননি। তাহলে আপনারা আশা করি এরপর থেকে আর কখনোই গুজব ছড়াবেন না ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে। আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে কখনোই পাবেন না। আঞ্জুমান মেহজাবিনের সকল আশা ভরসা সব ভাঙচুর করে দিবেন ওমর অন ফায়ার, কখনোই গড়াবেন না ওমর অন ফায়ার আঞ্জুমান মেহজাবিনকে নিজের জীবনসঙ্গী হিসেবে। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা কখনোই ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে এভাবে গুজব ছড়াবেন না। তারপরেও যারা শুনবেন না গুজব ছড়াবেন, প্রতিদিন আপনাদের পেছনে দেওয়া হবে গরম ডিম।